পুনর্ভবার পাশে সকালে এসে দাঁড়িয়েছি। আজকে এই জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় দিন সম্ভবত। এই দিনাজপুরের বিখ্যাত নদী পুনর্ভবা, নামটা কত সুন্দর দেখুন। আমাদের নদীগুলোর নাম কিন্তু আসলে খুবই সুন্দর। বাংলাদেশের, বাংলাদেশ যে সুন্দর এর প্রমাণ হলো নদীগুলোর নাম সুন্দর। তো পুনর্ভবার পাশে বসে একটি বিখ্যাত কবিতা মনে পড়ছে, সেটা Negro Speaks of Rivers, Langston Hughes কবিতা, অনেক বিখ্যাত কবিতা। তো সেটা পড়ার চেষ্টা করছি। আমি নদীগুলোকে চিনি, আমি নদীগুলোকে চিনি পৃথিবীর মতো প্রাচীন, আর মানুষের রক্তধারার চেয়েও পুরনো। আমার আত্মা নদীর মতো গভীর হয়ে উঠেছে। আমি ইউফ্রেটিস নদীতে স্নান করেছি যখন ভোর ছিল নবীন। আমি কঙ্গোর ধারে কুটির বানিয়েছিলাম, আর তার কলকল ধ্বনি আমাকে ঘুম পাড়িয়ে দিত। আমি নাইল নদীর দিকে তাকিয়ে পিরামিড নির্মাণ করেছিলাম। আমি মিসিসিপির গান শুনেছি যখন আব্রাহাম লিঙ্কন নিউ অরলিন্সে গিয়েছিলেন, আর আমি দেখেছি তার কাদা ভরা বুক সূর্যাস্তে সোনালি হয়ে উঠেছে। আমি নদীগুলোকে চিনি, প্রাচীন ধূসর নদী। আমার আত্মা নদীর মতো গভীর হয়ে উঠেছে। এই যে আমার আত্মা নদীর মতো গভীর হয়ে উঠেছে, এই কথাটা দেখেন, মানে কি বলবো, এটা একদম হৃদয়ের ভিতরে গেঁথে যায়। আমার আত্মা নদীর মতো গভীর হয়ে উঠেছে। কোনো মানুষের আত্মা যদি নদীর মতো গভীর হয়ে ওঠে, তাহলে বিষয়টা কেমন? মানে এটা আসলে কবির, কবি আসলে সত্যিকারে কবি এরকম একটা লাইন লিখতে পারে, আমার আত্মা নদীর মতো গভীর হয়ে উঠেছে। জয় হোক পুনর্ভবার।